আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় যে তিনটি আমল সারা জীবন আঁকড়ে ধরার ওসিয়ত করেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে সম্পর্কে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে বিভিন্ন বিষয়ে ওসিয়ত করেছেন। এর মধ্যে রয়েছে তিনটি এমন আমল যেগুলো মৃত্যুর আগ পর্যন্ত না ছাড়ার ওসিয়ত করেছেন তিনি। এ সম্পর্কে হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার প্রিয়তম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তিনটি বিষয়ে ওসিয়ত করেছেন যেন আমি তা মৃত্যুর আগ পর্যন্ত ত্যাগ না করি। এক নাম্বার, প্রতি মাসে তিন দিন রোজা রাখা। প্রতি চন্দ্র মাসে তিন দিন রোজা রাখা সুন্নাত। এই রোজা রাখতে হয় প্রত্যেক আরবি মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখ। এই রোজাগুলোকে আইয়ামে বীজ বলা হয়। দুই নাম্বার, দোহার নামাজ বা চাশতের নামাজ। এই নামাজ পড়তে হয় সকালবেলা সূর্য পুরোপুরি উঠে যাওয়ার পর থেকে জোহর এর ওয়াক্ত পর্যন্ত। এই নামাজকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীরের প্রত্যেক জোড়ার সদকা আদায়ের নামাজও বলেছেন। এই নামাজ দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত ও আট রাকাতও পড়া যায়। তিন নাম্বার, ঘুমানোর আগে বিতির আদায় করা। পাঁচ ওয়াক্ত নামাজের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ হলো বিতির। এশার পর থেকে সুবে সাদিক এর আগ পর্যন্ত বিতিরের নামাজ পড়ার সময়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি শেষ রাতে উঠার ব্যাপারে নিশ্চিত নয় সে যেন বিতির পড়ে ঘুমায়। আল্লাহ তাআলা আমাদেরকে রসুলের এই তিনটি ওসিয়ত মেনে চলার তৌফিক দান করুক।